সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে একটি নতুন বিষয় নিয়ে হাজির হয়েছি। আমার আজকের আলোচনায় আমি আপনাদের সামনে কিছু কিছু সূরা উপস্থাপন করব, যে সূরাগুলো মূলত কোরআনে ছিল, কিন্তু খলিফা উসমান তার উসমানী কোরআনে এই সূরাগুলোকে অন্তর্ভুক্ত করেন নাই। আমি সূরাগুলো কোরআনের কোরআনের এই সূরাগুলো স্ক্রিনে আপনাদের সামনে দেখাবো, আপনারা শুনবেন, আলোচনা শুনবেন। তো কথা না বাড়িয়ে আমি একজন হুজুরের কাছ থেকে এই স্বীকারোক্তিটি নিয়ে নিচ্ছি। একটি ভিডিও ফুটেজে আমি প্লে করে হুজুরের স্বীকারোক্তিটি কি স্বীকারোক্তিটি কি আপনাদের সামনে উপস্থাপন করব। তো কথা না বাড়িয়ে শোনা যাক সাদিকুর রহমান আজহারি কি বলেন কোরআনের মিসিং সূরা সম্পর্কে।
শিয়ারা স্বতন্ত্র একটি সূরা, সূরায়ে বিলায়াহ, সাবউ আয়াত, সূরায়ে বিলায়া নামক একটি সূরাকে তারা কোরআনের মধ্যে সংযোজন করেছে, যেটা
উনি বলেছেন শিয়ারা সূরা বিলায়া নামে একটি সূরাকে কোরআনে সংযোজন করেছে। তারা কোরআনে সংযোজন করে নাই, এটি কোরআনে প্রথম থেকেই ছিল। আমি আরো দুটো সূরা দেখাবো যে দুটো সূরা কোরআনে প্রথম থেকেই ছিল, কিন্তু খলিফা উসমান এই দুটো সূরাকে কোরআনে সংযোজন করে নাই। হ্যাঁ, না করার পিছনে কারণ কি ছিল তাও আমি ব্যাখ্যা বিশ্লেষণ করব, শোনা যাক।
সাত সাতটি আয়াতকে তারা নির্ধারণ করে সাত সাতটি আয়াতকে তারা মানুষের কাছে প্রচার করে। আপনারা আয়াত যদি শুনেন অবাক হয়ে যাবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিন-নাবিয়্যি বিল ওয়ালিয়্যিল্লাযীনা বা'আসনাহুম ইয়াহদিয়ানিকুম ইলা সিরাতিম মুস্তাকিম।
আচ্ছা, উনি যে এই সূরা বিলায়ার এই আয়াতটি পড়ে শোনাচ্ছেন, আপনাদের কাছে কি এরকম মনে হয় না এই আয়াতটি কোরআনের অন্যান্য আয়াতের সাথে খাপ খায় বা মিলে যায়? এই আয়াতটির পঠন পাঠ করার প্যাটার্ন বা লিখন পদ্ধতির যে তরিকা, এগুলো কোরআনের সাথে কোরআনের অন্যান্য সূরার আয়াতগুলোর প্যাটার্নের সাথে মিল খায় না? আপনাদের কি এইরকম মনে হয় না? শোনা যাক।
এটা হচ্ছে সূরা বিলায়ার প্রথম আয়াত, যে আয়াত কোরআনুল কারীমের কোন একটি জায়গায় ছয় হাজার দুইশত ছত্রিশটি আয়াতে কারীমার ভিতরে তিরিশ পারা কোরআনুল কারীমের কোথাও এরকম কোনো আয়াত নেই।
কেন এইরকম আয়াত কেন থাকবে ভাই? এইরকম আয়াতকে তো কোরআন থেকে বাদ দেওয়া হয়েছে, নয় কি? তো বাতিলকৃত আয়াতগুলো কোরআনে থাকবে কেন? যে আয়াতগুলো উসমান বাতিল করে দিয়েছে সেই আয়াত কোরআনে কি করে থাকে? শোনা যাক।
এই আয়াত শিয়াদের উদ্ভাবিত, তাদের মন গড়া আয়াত।
নও, এটা শিয়াদের উদ্ভাবিত মন গড়া আয়াত না। হ্যাঁ, ভুল কথা বলবেন না। এই আয়াতগুলো, এই সূরাগুলো কোরআনে ছিল, হুম, কিন্তু উসমানের কোরআন কমিটি এই সূরাগুলোকে বাদ দিয়েছে এবং কোরআনে অনেক মিসিং আয়াত রয়েছে যেগুলো কোরআনে নাই এখন। এগুলো নিয়ে আমরা এখন কথা বলবো না। আমরা শিয়াদের দাবিকৃত সূরাগুলো আদতেই কি কোরআনের সূরা ছিল সেইটা আমরা সেই বিষয় নিয়ে আমি আলোচনা আমরা আলোচনা করব, অর্থাৎ আমি আলোচনা করব। শোনা যাক।
এমন একটি আয়াত বানানোর কারণেই ইমান ধ্বংস হয়ে যাবে, বিশ্বাস করলে ইমান থাকবে না।
তাহলে উসমানের ইমান থাকবে কি? হুম, উসমান তো অলরেডি ইমান হারা হয়ে গিয়েছে। সে কোরআনের মানে কোরআনের বহু কপিকে আগুনে জ্বালিয়ে দিয়ে ছাইভস্ম করে মূল কপিটাকে মূল কপিটাকে রেখে দিয়েছিল। আর এই মূল কপিটা হচ্ছে তার সংযোজিত সংশোধিত, হ্যাঁ, অর্থাৎ এডিটেড কপি। ঠিক আছে, শোনা যাক।
এই জন্য এখন কোরআন শুনতে গেলে, কোরআন পড়তে গেলে অথেন্টিক কিনা এটা জানা কত প্রয়োজন।
আচ্ছা, কোরআন পড়তে গেলে শুনতে গেলে কোরআন অথেন্টিক কিনা হ্যাঁ সেটি জানতে হবে। তো আজকে যে আপনারা কোরআন পড়তেছেন এই কোরআনটা কি অথেন্টিক? কোরআনের অলরেডি তিরিশটার উপর বা ভার্সন রয়েছে। বেসিক্যালি সারা পৃথিবীতে দুইটা ভার্সন প্রচলিত, এক হাফস ভার্সন, দুই হচ্ছে ওয়ার্স ভার্সন। এখন আমরা যে কোরআনের হাফস ভার্সন পড়ে থাকি, আমার আমার আমরা যে কোরআন পড়ে থাকি এটি হচ্ছে হাফস ভার্সন। হ্যাঁ, ইমাম হাফসের পঠন রীতিতে এই কোরআন পড়া হয়ে থাকে এবং এই ইমাম হাফসকে সকল ইসলামিক স্কলাররা মিথ্যাবাদী ভণ্ড হিসাবে চিহ্নিত করেছেন। সুতরাং তার পঠন রীতিতে যখন আপনা আপনা আপনারা কোরআন পড়ে থাকেন তখন সেটি সেটি কতটুকু অথেন্টিক একটু জাজ করে বলবেন প্লিজ। আপনি যে কোরআন পড়ে থাকেন বা আপনারা যে কোরআন পড়ে থাকেন এটি হচ্ছে হাফস কোরআন এবং এই হাফস কোরআনের পঠন রীতি ইমাম হাফসের কাছ থেকে উদ্ভাবিত হয়েছে। আর এই ইমাম হাফসকে সবাই মিথ্যাবাদী বলতো। তো আপনারা একজন মিথ্যাবাদীর উদ্ভাবিত পঠন রীতিতে কোরআন পাঠ করতেছেন করছেন, এটি কতটুকু অথেন্টিক একটু বুঝে শুনে বলবেন। তাও আবার হাফস এবং ওয়ার্স কুরআনের মধ্যে এবং বাকি অন্যান্য কুরআনিক ভার্সনে, কুরআনের ভার্সনের মধ্যে প্রচুর পার্থক্য রয়েছে। সেই দিক নিয়ে আলোচনা করব না, সেই সেই বিষয়ে সেই দিকে যাব না, সেই বিষয়টা নিয়ে অন্যদিন আলোচনা করব। শুনি আপনি কি বলেন।
চিন্তা করেন। দ্বিতীয় আয়াত তারা বানিয়েছে নাবিয়ুন ওয়া ওয়ালিয়ুন বা'দুহুমা মিন বা'দ ওয়া আনাল আলিমুল খবীর। এটা দ্বিতীয় আয়াত।
এটা দ্বিতীয় আয়াত। হ্যাঁ, আচ্ছা, আপনি দ্বিতীয় আয়াত সম্পর্কে কি বলেন? আমি তো কিন্তু মূল আলোচনা এখনো যাই নাই। আচ্ছা শুনি।
অর্থের দিক থেকে আপনার কাছে মনে হবে সুন্দর অর্থবোধক, নবিয়ুন নবী ও ওয়ালিয়ুন এবং আল্লাহর ওলি যারা তারা বাদুহুমা মিন বাদ, একে অপরের বন্ধু।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম। আপনি এইটা বলেছেন, ভালো কথা। আপনি বলছেন যে অর্থের দিক থেকে, উচ্চারণের দিক থেকে, ভাব গাম্ভীর্যের দিক থেকে মনে হবে এটি কুরআনের আয়াত। অবশ্যই এটি কুরআনের আয়াত ছিল, অবশ্যই এটি কুরআনের সূরা ছিল। হ্যাঁ, তো এইগুলোকে বাদ দেওয়া হয়েছে। হ্যাঁ, কুরআনের বেশ কিছু সূরা কুরআনে নাই, এর বড় প্রমাণ আমি দিচ্ছি আপনাদের কাছ থেকে। ইমাম উবাই বলেছেন কুরআনে একশো ষোলোটি সূরা ছিল, অর্থাৎ সরি উবাই রাজিয়াল্লাহু আনহুর কাছে যে কুরআন সংরক্ষিত ছিল সেটির মধ্যে একশো ষোলোটি সূরা ছিল, এবং এই কুরআনের এই একশো ষোলোটির মধ্যে যে দুটো সূরা আজকের কুরআনে নাই, সেই দুটো সূরার নাম হচ্ছে সূরা হাফত এবং সূরা খাল। এটি জালালউদ্দিন সুয়ুতি তার আল ইতকান গ্রন্থের প্রথম খণ্ডের দুইশো ছাব্বিশ পৃষ্ঠায় উল্লেখ করেছেন। তো ইমাম ইব সরি উবাই রাজি আল্লাহ আনহুর কুরআনে একশো ষোলোটি সূরা রয়েছে, আর উসমানী কুরআনে রয়েছে একশো চোদ্দটি সূরা। I mean আজকের কুরআনে একশো চোদ্দটি সূরা রয়েছে। আবার নবি মুহাম্মদ যে চারজন সাহাবীর কাছ থেকে কুরআন শিকার কথা বলেছিলেন, এর মধ্যে অন্যতম একজন বিখ্যাত সাহাবী ছিলেন, তার নাম হচ্ছে আব্দুল্লাহ সরি আব্দুল্লাহ ইবনে মাসুদ। হুম আব্দুল্লাহ ইবনে মাসুদের কাছে যে কুরআন ছিল সেই কুরআনে সূরা হচ্ছে একশো এগারোটা। উনি তার কুরআনে সূরা ফাতিহা, সূরা কি জানি ফালাক, সূরা নাসকে অন্তর্ভুক্ত করেন নাই।
এবং উনি যখন কুফায় ছিলেন তখন কুফাবাসীকে বলেছিলেন, তোমরা উসমানের গুন্ডা পান্ডাদের হাত থেকে সকল কুরআন লুকিয়ে রাখো, না হলে তারা তোমাদের কুরআন, তোমাদের সংরক্ষিত কুরআনগুলোকে ধ্বংস করে ফেলবে। বুঝতে পারছেন? তাহলে বোঝা গেল যে কুরআনে কিছু সূরা সংযোজিত করা হয়েছে উসমান কমিটির মাধ্যমে, যে সূরাগুলো মূলত কুরআনে ছিল না এবং অনেক সূরাগুলোকে কুরআন থেকে বাদ দেওয়া হয়েছে। ঠিক আছে? তো আমি উনার বক্তব্য আমি আপনাদের সামনে সামান্য এক খানিকটা প্লে করে শোনালাম। এখন এই উনার বক্তব্য যে ভিডিও ফুটেজ থেকে নিয়েছি সেখানে লেখা হয়েছে, টাইটেলে লেখা রয়েছে শিয়াদের নতুন সূরা কুরআনে প্রমাণ সহ দেখুন। না, শিয়াদের কাছে কোনো নতুন সূরা নাই। যে সূরাগুলো কুরআনে ছিল সেই সূরাগুলোকে উসমান কমিটি বাদ দিয়ে দিয়েছিল এবং শিয়ারা শিয়াদের কাছে সেই সেই সূরাগুলো এখনো সংরক্ষিত রয়েছে এবং শিয়াদের কুরআনেও আছে। যেমন ধরুন আমি বলি, খলিফা উসমান যখন তার উসমান কমিউনিটি উসমান কমিটিতে কুরআনের সকল কপিগুলোকে সাবমিট করার কথা বলেছিল, তখন সবাই সাবমিট করেছিল, কুরআনের কপিগুলো সাবমিট করেছিল। যার যার কাছে যে কুরআনের কপিগুলো ছিল তারা উসমানের কাছে দিয়েছিল এবং উসমান I mean উসমানের কমিটি, উসমান কমিটি এই কপিগুলো থেকে পছন্দকৃত সূরা বা আয়াতগুলোকে বেছে নিয়ে আজকের কুরআনে সংযোজিত করে বাকিগুলোকে বাদ দিয়ে দেয় এবং সব কুরআনের কপিগুলোকে জ্বালিয়ে ফেলার কথা বলে। ঠিক আছে? এবং সবগুলো কুরআনের কপিগুলোকে ছাইভস্ম করে দেওয়া হয়। হ্যাঁ, ঠিক আছে। এটি ছিল কুরআন সংযোজনের ক্ষেত্রে ভয়ানক ধরনের দুর্নীতি এবং এই কারণে এই কুরআনের এই কারণে খলিফা উসমানকে মেরে ফেলে দেওয়া হয়েছিল। খলিফা উসমানকে যেসব কারণে হ্যাঁ মেরে ফেলা মেরে ফেলা হয় এর মধ্যে অন্যতম একটি কারণ ছিল বা অভিযোগ ছিল যে খলিফা উসমান কুরআনকে বিকৃত করেছে। ঠিক আছে, এটি ছিল অন্যতম একটা বড় অভিযোগ। গেল এইটা। এখন আসল কথায় আসি। হজরত আলীর কাছে একটি কুরআন সংযোজিত ছিল, সরি একটি কুরআন সংরক্ষিত ছিল। এই কুরআনটিকে উসমান অ্যাকসেপ্ট করে নাই, কারণ আলীর সাথে আলীর সাথে উসমান আবু বক্কর গংদের একটা বিরাট মানে গন্ডগোল ছিল খেলাফত নিয়ে। ঠিক আছে, বিষয়টা বোঝাতে পারলাম তো? এবং উমরেরও গন্ডগোল ছিল।
তো আলীর কাছে যে কুরআন ছিল, এই কুরআনের সূরাগুলোকে বা আয়াতগুলোকে খলিফা উসমান কুরআনে ঢুকায় নাই, কারণ এই সূরাগুলোতে ডাইরেক্টলি নবীর পরিবার সহ আলী, ফাতিমা, হাসান হোসেনের কথা উল্লেখ ছিল। তো উসমান তো এইগুলো কুরআনে ঢুকাবেই না। এই সূরাগুলোতে আলীর ব্যাপারে ভূয়সী প্রশংসা করা হয়েছিল। তো আলীর ব্যাপারে আলী আলীর ব্যাপারে যে সূরাগুলো রয়েছে বা যে আয়াতগুলো রয়েছে, সেই আয়াতগুলো তো উসমান তার উসমানী কুরআনে ঢুকাতে পারে না, পারে কি? পারে না। তো যে দুটা সূরা, হুম যে দুটো সূরাকে আল উসমান কুরআনে উসমানী কুরআনে ঢুকায় নাই, সে দুটো সূরা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। এই দুটো সূরা শিয়াদের কাছে বহুলভাবে প্রচলিত রয়েছে এবং শিয়ারা এই দুটোকে গ্রহণ করেছে। এই দুটো সূরা আমি পেয়েছি রবার্ট স্পেন্সারের the critical Quran থেকে। হুম উনি রবার্ট স্পেন্সার তার ক্রিটিক্যাল কুরআনের শেষের দিকে এই দুটো সূরাকে সংযোজিত করেছেন। এই দুটো সূরার নাম হচ্ছে সূরা নুরিয়ান এবং সূরা আল ওলিয়া। হ্যাঁ, আমি দেখাচ্ছি প্রথমত, এই দেখুন, এটি কুরআনে, এটি শিয়ারা এটি শিয়ারা পড়ে থাকে, কিন্তু আজকের কুরআনে এটি নাই। সূরা আল নুরিয়ান আমি দেখাচ্ছি একটু হালকাভাবে, মূল আরবিটা দেখেন। এই দেখুন, আল নুরিয়ান শব্দের অর্থ হচ্ছে the light. হ্যাঁ, আচ্ছা, এটি দেখালাম আমি আপনাদেরকে। এই সূরার এই সূরাতে খলিফা সরি আলীর কথা বলা হয়েছে। আচ্ছা, এই সূরাতে আলীর কথা কিভাবে বলা হয়েছে? সূরার ষোলো ষোলো থেকে হ্যাঁ বিশ নাম্বার আয়াত পর্যন্ত আলীর উচ্ছ্বসিত প্রশংসা করা হয়েছে। আমি বাংলা অনুবাদ করে পড়ে শোনাই। আলী হচ্ছে ধার্মিকদের বা ধর্মবিরোধের মধ্যে অন্যতম। আর সতেরোতে বলা হয়েছে, আমরা আলীকে তার সকল কৃতকর্মের বা সৎ কাজের পুরস্কার দেব রোজ হাসরের দিন। আর যারা মানে এই ব্যাপারে জানে না তাদের জানা উচিত। আর যারা এই ব্যাপারে পরে কি বলা হয়েছে একটু দেখাই। আলীর আলীর যারা দুশ্মনী করবে, হুম এখানে পরবর্তীতে বলা হয়েছে, আর উনিশ নম্বরে বলা হয়েছে উনিশ নম্বরে বলা হয়েছে আলীকে আমরা সবার উপর সম্মানিত করেছি।
আর আলী অবশ্যই ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত। যারা আলীর দুশ্মনী করবে এরা হচ্ছে জাহান্নামের ইমাম, বুঝতে পারছেন তো? উসমান তো অবশ্যই আলীর দুশ্মন ছিল। কোরআনের এই আয়াত অনুযায়ী, সূরা নুরিয়ানের আয়াত অনুযায়ী উসমান, আবু বকর, উমর এরা সবাই হচ্ছে জাহান্নামের ইমাম, সূরা আল নুরিয়ানের এই আয়াত অনুযায়ী, ঠিক আছে? এখন আলীর দুশ্মন উসমান তো হুম আলী সম্পর্কিত সূরাকে কোরআনে ঢুকাবে না। এরপরে শিয়ারা এই সূরাটিও পড়ে থাকে, এটার নাম হচ্ছে সূরা সূরা আউলিয়া। হুম আচ্ছা, এই সূরাটি ও মানে কোরআনে সংযোজিত করা হয় নাই। তো আমি আপনাদেরকে দুটো সূরা দেখালাম। হুম এইভাবে বহু সূরাকে কোরআনে সংযোজন করা হয় নাই। তো ইসলামিক বাংলাদেশের অন্যান্য মোল্লা মৌলবীরাও বলেছে শিয়ারা কোরআনে আয়াত ঢুকিয়ে দিয়েছে, হ্যাঁ তারা তাদের কোরআনে সূরা সংযোজিত করেছে। এটা সত্য না। এই সূরাগুলো অলরেডি কোরআনে ছিল, মূল কোরআনে ছিল, কিন্তু এই সূরাগুলোকে বাদ দেওয়া হয়েছে। তো আমি আপনাদেরকে আজকে এই বিষয়গুলো নিয়ে সামান্য এই বিষয়গুলো সামান্যভাবে বা সংক্ষিপ্তভাবে তুলে ধরলাম আপনাদের কাছে। তো আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all.